আমার হুজুর টাইপের ছেলে খুব পছন্দ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করা থাকবে, এরকম মানুষ পছন্দ।
হুম? এই যে আপনি বলেছেন যে ফুজুর টাইপের ছেলে, তাহলে ফুজুররা তো অলওয়েজ চিন্তা করে যে ওনারা বোরকা বোরকা পরে চলবে, হাত মোজা পাও সবগুলাই রাখবে। ফুজুররা এই টাইপের মেয়ে পছন্দ করে। আপনি যেসব জামা কাপড় পরে আসছেন, এসব একটা ফুজুরে দেখলে কি বিয়ে করবে? মিডিয়ার কোনো মেয়েকে ফুজুরা বিয়ে করে? যদি আপনার কাছে আমি প্রশ্ন রাখি।
শুনেন না, এখন কথা হচ্ছে শুনেন, আল্লাহ কার সাথে কি লিখে রাখছে এটা তো বলা যায় না। যদি সে ভালোবাসে অবশ্যই আমার মন দেখে ভালোবাসবে। আর তাছাড়া আমি এটা আমার প্রফেশন, আমার প্রফেশনের জন্য আমার বিভিন্ন ড্রেস পরতে হয়। বাট আমার মেন্টালিটি তো খারাপ না। আর আমার কপালে যদি লেখা থাকে হুজুরের সাথে বিয়ে হবে তো হবে।
হুজুরের ভিতরে কোন টাইপের ফুজুর এরকম কি দেখেছেন, অথবা কোন টাইপের ফুজুর পছন্দ?
আমার তো আসিফ হুজুর, আজহারি, ওনাকে এই দুজনকে অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনার কারের নাম আজহারী হুজুরের নাম বলেছেন আর আসিফ হুজুরের নাম বলেছেন, এই দুজনকে কি আপনার লাইফ পার্টনার হিসাবে কি নিতে চান?
আর আসিফ হুজুর। এখন তাদের তো ওয়াইফ আছে, তো ইসলামে তো আছে যে ৪টা বিয়ে করা যায়। এখন তারা যদি চায় <laughs> আমি না বলবো না। বাট হ্যাঁ, যদি আমার লাইফে হুজুর কেউ আসে, মানে তারা না, এমনি আমি অবশ্যই আমি হাজবেন্ড হিসাবে তাকে চাবো।
আচ্ছা, এই যে আপনি বলছেন কতদিন ধরে ওনাকে স্বপ্ন দেখছেন যে আমি এরকম একটা হুজুর বিয়ে করব।
এটা আসলে কতদিন ধরে স্বপ্ন দেখছি এটা বলতে পারবো না, বাট এটা মনে মনে থাকে যে আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর রাস্তায় থাকবে আর কি। মানে দুইজনের ইয়েটাই কিন্তু ডিফারেন্স। আমি যেহেতু মিডিয়াতে আছি, বাট এটা মানুষ শুনলেও অবাক হয়ে যাবে যে আমার হাজবেন্ড কিভাবে, আমি হুজুর এক্সপেক্ট করি যে আমার হাজবেন্ড একজন হুজুর হবে। আসলে এটা তো বলা যায় না কার ভাগ্যে কি আছে, হতেও তো পারে আল্লাহ চাইলে।
এই যে আপনি বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আমি
না, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়ি না, বাট পড়ি।
মানে এটা কবে, প্রতি শুক্রবারে পড়েন নাকি?
না, প্রতি শুক্রবার না, আমি আজকে জোহরের পড়েছি। আর পড়ি, মানে পাঁচ ওয়াক্ত না পড়া হলেও আমি পড়ি। জোহর, আসর, মাগরিব পড়া হয়, অনেক সময় ফজর, তাহাজ্জুদও পড়ি মাঝে মধ্যে।
আচ্ছা, এই যে আপনি নামাজ পড়েন, এই যে নিজের ইনকাম, আচ্ছা আপনাকে কিছু প্রশ্ন করি, আপনার মাসে ইনকাম কত?
আমার মাসিক ইনকাম কত আসলে ভাইয়া এই কথা তো বলতে হয় না, আমার আম্মু বলছে এটা বললে নজর লাগে,
না, মাসিক ইনকাম কত?
এটা বলা যাবে না, এটা আম্মুর নিষেধ আছে।
সবাই বলে, আপনিও বলেন, মাসিক ইনকাম কত?
আসলে আমাদের তো ইনকামের ঠিক নাই, কোনো মাসে হয় বেশি হয় কম হয়, এক্সাক্ট আসলে ওইভাবে আমি বলতে পারবো না কত আর কি।
আপনি যাকে বিয়ে করবেন ওনার ইনকাম কত টাকা থাকতে হবে?
ওনার কত টাকা থাকতে হবে এটা আমি জানি না, যে এইটুকু থাকতে হবে উনি যাতে আমাকে ভালোবেসে লয়াল থেকে আমাকে খাওয়া পড়া দিয়ে আমাকে রাখতে পারে, এইটুকু থাকলেই হবে।
আচ্ছা, এই যে দেখছি যে অনেকেই অনেক কিছু নিয়েই স্বপ্ন দেখছে। অনেকেই বলছে সোশ্যাল মিডিয়াতে আমরা যতটুকু লক্ষ্য করেছি যে এই যে লাইলা মামুন।
ভাই, লাইলা মামুন পুরো বস্তি, ওদের কথা বললেন না তো।
আচ্ছা। ছেলে পছন্দ তো যে বিয়ে করতে তো যে বলা হয় কোন জেলার ছেলে পছন্দ আপনার?
আমার বেসিক্যালি তো খুলনা জেলার ছেলে অনেক পছন্দ, কারণ আমার বাড়ি খুলনাতে। সেজন্য যে খুলনা জেলার ছেলে পছন্দ এটা না, কারণ খুলনার ছেলে লয়াল হয়, অনেক ভালো হয়, মেয়েদের অনেক ভালোবাসে আর কি।
আচ্ছা, কি টাইপের ছেলে?